আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। আজকে আমরা আমাদের যে নেম প্লেটগুলো কিভাবে বানাই এই প্রসেসিংটা দেখাবো সরাসরি ফ্যাক্টরি থেকে। আসুন আমাদের সাথে। আমরা এখন আছি আমাদের ফ্যাক্টরির ভিতরে। প্রথমেই আপনাদের সাথে আমাদের কনভার্সন হইলেই আপনার যে লেখাগুলো আমাদের দেন, আপনার বাসার নেম প্লেট অথবা যে কোনো লেখা টাইলসের উপরে লেখার জন্য আমাদের যে লেখাগুলো দেন, এটা প্রথমে আমাদের ডিজাইন করতে হয়। আমরা ডিজাইনগুলো আগে কাজ কমপ্লিট করি। আপনাদের থেকে অর্ডার নেওয়ার পরে আমাদের ডিজাইনার দিয়ে আমরা আগে ডিজাইনগুলো করি। এখানে ডিজাইনের কাজ চলতেছে। এখানে ডিজাইনের কাজ কমপ্লিট হওয়ার পরে ধাপে ধাপে আমরা কাজগুলো কমপ্লিট করি। অনেকেই বলেন এগুলো রেডি আর কি মুহূর্তের মধ্যেই অর্ডারগুলো কমপ্লিট করতে চান, আসলে মুহূর্তে সম্ভব না, কারণ এগুলো কয়েকটা ধাপে কাজ করতে হয়। আমরা আজকে সেগুলো দেখাবো আপনাদের। আমরা এখন ফ্যাক্টরির ভিতরে আছি। এখান থেকে যখন ডিজাইন কমপ্লিট হয় এরপরে হচ্ছে এটাকে আবার স্ক্রিন করতে হয়।
স্ক্যান এই যে এইগুলোর মাধ্যমে হয়, এই যে এগুলো কম্পিউটারের মাধ্যমে এগুলো বের হয়েছে।
আচ্ছা, কম্পিউটারের মাধ্যমে যে প্রিন্টের কাগজটা বের হয় এটার মাধ্যমে আবার স্ক্রিন তৈরি হয়। কমপ্লিট হওয়ার পরে স্ক্রিনটাকে পানিতে ভিজিয়ে এরপর শুকাইতে দেওয়া হয়। এই যে এগুলোতে স্ক্রিন করা হয়েছে, এটা এখনো বোঝা যায় না, কিন্তু এই যে এটা বোঝা যায়। স্ক্রিন করার পরে এভাবে লেখাগুলো ভাইসা ওঠে। স্ক্রিন করার পরবর্তীতে আমাদের হচ্ছে প্রিন্টের কাজ হয়। এই যে ওইখান থেকে স্ক্রিন কমপ্লিট হওয়ার পরেই আমাদের পরবর্তী ধাপ হচ্ছে প্রিন্ট। এখানে আসার পরে এই যে প্রিন্ট করা হচ্ছে, পুরো একবারে হোয়াইট টাইলসের উপরে কালো প্রথমে যে বিসমিল্লাহ লেখা এটা প্রিন্টে দেওয়া হয়েছে। এটা শুকানোর পরে অন্য কালার দিয়ে যখন নাম লেখা হবে আলাদা কালার করলে একটা শুকায় ধাপে ধাপে কাজ করতে হয়। এরপরে হচ্ছে ওইটার আবার প্রিন্ট করা হবে। প্রিন্ট করার পরে ফাইনাল লুকটা এরকম আসে। এই যে এটা একটা বাসার নেম প্লেট, ফিরোজা হাউস। এটা হচ্ছে প্রিন্ট আছে এখন, কিন্তু এরপরের ধাপ হচ্ছে আবার এমবস করতে হয় প্রিন্টের উপরে। এমবস নেম প্লেটগুলো একটু দাম বেশি কেন? অনেকে প্রিন্টের সাথে এমবসের তুলনা করেন। ওই প্রিন্ট কিন্তু এখানে কাজ শেষ, কিন্তু এমবস করতে হলে প্রিন্টের পরবর্তী ধাপে আবার কাজ করতে হয়। এই যে এখানে এমবস করা হচ্ছে আরেকটা স্কিমের মাধ্যমে, এইটা আবার এমবস করা হচ্ছে। এমবস করা কমপ্লিট হয়ে যাওয়ার পরে আবার আরও কাজ আছে, যেগুলো এমবস করা হয়েছে, এমবস করার পর যে লেখাগুলো কমপ্লিট হয়েছে এমবস করা হয়েছে। এরপরে এটাকে আবার ফায়ারিং করে একবার স্থায়ী করার জন্য যে আমাদের ফায়ারিং মেশিন, এটার মধ্যে দিতে হয়। দিয়ে প্রায় দুই থেকে তিন ঘন্টা ফায়ারিংয়ের উপরে রাখতে হয়। এরপরে এটা স্থায়ী হয়। এরকম অনেকগুলো ধাপ পরিপূর্ণ হওয়ার পরেই আমাদের আসলে এমবস নেম প্লেটগুলো কমপ্লিট হয়, আপনার হাতে পৌঁছায়, আপনার বাসার সৌন্দর্য ফুটিয়ে তোলে। এগুলোর জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। কিন্তু অর্ডার করার ক্ষেত্রে এই কারণে আমরা একটু সময় নিয়ে থাকি, কারণ এই মালগুলো ধাপে ধাপে বানাতে হয়। অনেক সময় দেখা যায় টাইলসের প্রোডাক্ট যে একটা কোনা ভেঙে গেলে এই মালটা বাদ, আবার আমাদের রিপ্লেস বানাইতে হয়। সব কিছু মিলেই আমাদের একটু সময় দিতে হয়। এছাড়া আরও কোনো তথ্য জানা লাগলে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।